নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বাংলা বর্ণানুক্রমিক বাগধারা এবং প্রবাদ প্রবচনের ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার ববর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাস আর টোটাল 54 নম্বর ক্লাস। আজও বন্ধু ববর্ণ নির্মিত বাজার চলতি যেসব মানে প্রবাদ রয়েছে, যেটা আমরা প্রাত্যহিক জীবনে ব্যবহার করি, সেটা সম্পর্কে আলোচনা করব। তোমরা জানো বন্ধু, আমি প্রবাদে আলোচনায় শুধু প্রবাদের মানে বলেই থেমে যাই না, সেই সঙ্গে প্রবাদ প্রত্যেকটা উৎপত্তি কীভাবে হলো, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এটা ব্যবহার করব, সেই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি ব্যাখ্যা করার চেষ্টা করি। আজ প্রথমেই যে প্রবাদটা আলোচনা করব সেটা হচ্ছে বর্ষণ নেই গর্জন সার। মানে বুঝতেই পারছো যে বৃষ্টির বেলা খোঁজ নেই, মেঘ ডাকাডাকিতে 16 আনা, অর্থাৎ আড়ম্বর আছে কাজ নেই, আড়ম্বর বোঝাতে এই জিনিসটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে বর্ষাকালে নদী বুড়ো হলে সতী। মানে হচ্ছে বুঝতেই পারছো বর্ষাকালে সকল নদী কুলে কুলে পূর্ণ হয়ে ওঠে জলে, আর যৌবন বিগত হলে নষ্ট স্ত্রীলোকও নিজেকে সতী বলে প্রমাণ করে। অর্থাৎ গ্রীষ্মকালে যে নদী জলপূর্ণ থাকে সেটাই প্রশান্ত নদী, আর যৌবনে যে রমণী সতী থাকতে পারে সেই হচ্ছে কিন্তু যথার্থ সতী। হচ্ছে বল বুদ্ধি ভরসা তিন তিরিশে ফর্সা। ব্যাপারটা কেমন বলো তো? অর্থাৎ বল বুদ্ধি অথবা বৃদ্ধি অর্থাৎ বার এবং সাহস, এই তিনটে জিনিস 30 বছর পর্যন্ত কিন্তু বাড়তে থাকে, তারপর আস্তে আস্তে কিন্তু কমে যায়। এই প্রবাদটা ইংরেজিতে এইভাবে ব্যবহৃত হয় যে a man at 40 is either a physician or a fool. তারপর হচ্ছে বলো বলো আপনার বলো জল জল ইন্দ্রের জল, অর্থাৎ বল বল আপনার বল, জল জল ইন্দ্রের জল, এইভাবে বলা যেতে পারে। অর্থাৎ নিজের বলই যথার্থ বল, সেটাই কিন্তু কাজে লাগে। অন্যের ক্ষমতার উপর নির্ভর করে কাজ করলে সেটা কিন্তু প্রায় বিফল হয়। আর বৃষ্টির জলই প্রকৃত জল, সেই জলেই মানে বিভিন্ন শস্য বেড়ে ওঠে। ছেঁচা জলের উপর কিন্তু মানে ছেঁচে জলের উপর নির্ভর করলে শস্য কিন্তু মানে বাঁচানো খুব কঠিন হয়ে যায়। অর্থাৎ বলই হচ্ছে কিন্তু বাহুবল। এটাকে ইংরেজিতে এইভাবে ব্যবহার করা হয় যে মাইট is right. এরপরে হচ্ছে বলমা তারা দাঁড়াই কথা, অর্থাৎ যার কোনো দিকেই কোনো আশ্রয় বা উপায় নেই সেটাই কথা বলে থাকে বলমা তারা দাঁড়াই কথা। অর্থাৎ মালিক মা কালীকে বলছেন মা আমি কোথায় দাঁড়াই বল, অর্থাৎ নিরুপায় ব্যক্তি এই কথা ব্যবহার করে থাকেন।
এরপরে রয়েছে বলা সহজ করা কঠিন। অবশ্যই আমরা মুখে যেটা সহজে বলে ফেলি বাস্তবে করে দেখানো কিন্তু ভীষণ কঠিন। ইংরেজিতে যেটা বলে থাকে ইজিয়ার সেইড দ্যান ডান। তারপর হচ্ছে বলির ঘাম নির্বলির ঘুম, অর্থাৎ বলবান লোকের বেশি ঘাম হয় আর দুর্বল লোকের কিন্তু বেশি ঘুম হয়। স্বাভাবিক, যে কষ্ট করবে তার ঘাম হবে, আর যে চুপচাপ থাকবে অলস সে তো বেশি ঘুম হবে। হচ্ছে বলে আরে মোট তুমি, তোমার জন্যে চাল ভিজিয়ে খেয়ে মরি আমি। ব্যাপারটা কেমন বলো তো বন্ধু, অর্থাৎ তুমি আমার বড় নিজের লোক, তোমার জন্য ভেবে ভেবে আমি চাল ভিজিয়ে খাই। মানে যেখানে ভালোবাসা কেবল মৌখিক, আন্তরিক নয়, সেইখানে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, বলে না হয় ছলে, অবশ্যই, অর্থাৎ যে কাজ বল মানে ক্ষমতা প্রয়োগ করা হয় না, সেটা কৌশলের মাধ্যমে কিন্তু করতে হয়। এটা হচ্ছে বলতে গেলে জাত থাকে না। ব্যাপারটা কেমন বলতো, অর্থাৎ সকল কথা প্রকাশ করতে যদি বলতে হয় তাহলে জাতিচ্যুত হতে হয়, অর্থাৎ কোনো গুপ্ত পাপ কার্যকে লক্ষ্য করে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। এরপর রয়েছে বজ্রে মা মার খায়, না বজ্রে বাপ এঁটো খায়। অর্থাৎ এক ব্যক্তি মানে খেতে বসেছিল, তাতে পূর্বে মানে খাওয়ার পূর্বে সে বিড়ালের মুখ দেখেছিল এবং তার ছেলেটি এটা দেখে ফেলেছিল, কিন্তু গৃহিণী অন্য ভাতের অভাবে তাড়াতাড়ি সেই ভাতগুলি খেতে দিয়েছিল। তখন ছেলেটি ভাবলো যদি সত্য কথা বলি সে তাহলে কিন্তু মাকে বাবার হাতে মার খেতে হয়, আর যদি না বলি তাহলে বাবাকে বিড়ালের উচ্ছিষ্ট খেতে হয়, সুতরাং আমার উভয় সংকট। অর্থাৎ যেখানে কথা বললেও দোষ, না বললেও দোষ। তাই বলা হয় বললে মা মার খায়, না বললে বাপ এঁটো খায়। আমাদের এরকম উভয় সংকটেই মানুষকে বেশিরভাগ কিন্তু পড়তে হয়। এটা হচ্ছে বাস্তব জীবনেই কিন্তু আমাদের এই কথাই বলে। তাহলে বসে খেলে কুবেরের ভাণ্ডারও কুলায় না, ফুরায় না, যেটা আমার বাবা বলে বসে গেলে রাজার গোলাও মানায় না, বাবা বলতেন। অর্থাৎ উপার্জন না করে কেবল সঞ্চিত অর্থ ব্যয় করলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়। তা হচ্ছে বসে খেলে কুলায় না, করে খেলে ফুরায় না, মানে উপার্জন না করে কেবল যদি বসে বসে খাও তাহলে যতই ধন থাক সেটা কিন্তু একসময় ফুরিয়ে যাবে, আর উপার্জন করে খেলে কিন্তু সে অর্থ কখনোই কিন্তু ফুরাবে না। পরটা বসে না থাকি বেগার যাই, মানে অর্থাৎ নিশ্চিষ্ট হয়ে বসে থাকা অপেক্ষা লাভহীন কার্যে পরিশ্রম করাও ভালো, তাতে অন্তত শরীরের স্বাস্থ্য অন্তত ভালো থাকে। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরে হচ্ছে বসে বসে লেজ নাড়া, অর্থাৎ কাজে হাত না দিয়ে কেবল বসে বসে কাজের সমালোচনা করা, এই অর্থে ব্যবহৃত হয়।
তারপরে বসতে জানলে উঠতে হয় না, অর্থাৎ উপযুক্ত স্থান যদি নির্বাচন করে বসতে পারো আর উঠতে হয় না, নতুবা যেখানে সেখানে বসলে কারো দরকার পড়লেই সেখান থেকে কিন্তু তোমাকে উঠতেই হবে, তুমি যতই বলো যে আমি উঠবো না। অর্থাৎ বসতে জায়গা পেলে শোবার স্থান মিলে, এটা আমরা খুবই বলি যে বসতে চাইলে মানে মানে খেতে যায়, খেতে চাইলে শুতে যায়, এরকম ব্যাপার। অর্থাৎ কাজের একটু সূত্র পেলে ক্রমে তার সকল উপায় কিন্তু আস্তে আস্তে আয়ত্ত করা যায়। তাই বসতে পেলে শুতে যায়, অর্থাৎ একটু আশ্বাস পেয়ে ক্রমে অধিক আবদার করে ফেলে মানুষ, এটাই মানুষ। একটু সুযোগ পেলে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে লাগিয়ে একবার চূড়ান্ত জায়গায় পৌঁছে যায়। ইংরেজিতে এই প্রবাদটাকে এভাবে বলে যে give one an inch and he asks for an ell. ওটা বসবি তো ছেলে ধর, উঠবি তো কাট কাট। অসাধারণ, যে যেটা বললে হচ্ছে বসলে মানে হাঁটলে ছেলে কোলে নেয়, আর বসলে সুতো কাট বা ভগইবাজ, এরকম একটা প্রবাদ আমাদের ব্যবহৃত হয়। অর্থাৎ বিশ্রাম না দিয়ে সকল অবস্থাতেই একটা না একটা কাজের ফরমাস করলে পরে এইসব প্রবাদ ব্যবহৃত হয়। তাহলে বহু সন্ন্যাসীতে গাজন নষ্ট, আমরা বলে থাকি অনেক সন্ন্যাসীতে গাজন নষ্ট, অবশ্যই। অর্থাৎ অনেক লোক মিলে কোনো কাজ করতে গেলে সেটা কিন্তু পণ্ড বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। ইংরেজিতে এই প্রবাদটা ব্যবহৃত হয় too many cooks spoil the বলছে ব্রথ। তারপর হচ্ছে বাঁচলে কত দেখবো আর ছুচোর গলায় চন্দ্রহার, অসাধারণ কথা। বিড়ালের কপালে টিকে বাদর বেড়ায় হলুদ মেখে, অর্থাৎ যার যেটা সাজে না সে সেইরূপ কাজ করলে এই প্রবাদ কিন্তু ব্যবহৃত হয়। তারপর হচ্ছে বাজি জানে না প্রসব বেদনা, অবশ্যই, অর্থাৎ যার বন্দা, যার কখনো সন্তান হয় না সে প্রসব বেদনা জানবে কি করে। ইংরেজিতে এই প্রবাদটা ব্যবহৃত এইভাবে যে none but the wearer knows where the shoe pinches. হচ্ছে বাজির পুতকে হাঁচির ঘা সয় না, অর্থাৎ বন্দার যদি পুত্র হয় তবে সে অত্যন্ত আদুরে হয়ে থাকে, কেউ হাসলে সেই শব্দেই সে মূর্ছা যায়, মানে অসম্ভব ব্যাপার, বন্দার পুত্র হবে না যে হাসলেই মূর্ছা যাবে, মানে এটা হচ্ছে অসম্ভব ব্যাপার অর্থে কিন্তু এই প্রবাদগুলো ব্যবহৃত হয়। তাহলে বাদরকে যেটা বলি কলা দেখানো, খুবই জনপ্রিয় একটা কথা। অর্থাৎ বাদরকে কলা দেখালে কি লোভ সামলাতে পারবে না, খাবেই। অর্থাৎ কাউকে লোভ দেখিয়ে নিজের কাজ সম্পূর্ণ করে নিয়ে একে বলা হচ্ছে মানে ফাঁকি মেরে, অর্থাৎ বাদরকে কলা দেখিয়ে তুমি কি খেতে দেবেন না, অর্থাৎ কাউকে লোভ দেখিয়ে ফাঁকি মেরে নিজের কাজটা কমপ্লিট করে নিয়ে আসতে এই প্রবাদটা ব্যবহৃত হয়।
তা হচ্ছে বাঁদি পরের পা ধোয়াতে পারে, নিজের পা ধোয় না। অর্থাৎ পরের যে কাজ করতে পারে নিজের সে কাজ না করা। অর্থাৎ এমন মানুষ আছে অন্যের কাজ করে দেয়, নিজের ক্ষেত্রে কিন্তু সেটা করে না, এরকম কিন্তু অনেকেই আছে। যেমন আমার ভাই যে বিভিন্ন জনের বিভিন্ন কাজ হয়তো করে দিল, অর্থাৎ নিজের কোনো কাজ করবে না, তখন অন্যকে দিয়ে দাদা করে দাও, ও করে দাও, সে করে দাও, এরকম ব্যাপার একটা। পরেরটা হচ্ছে তোমার বাদি মারতে মঙ্গলবার, অর্থাৎ বাদিকে মারবে তার আবার বারের ভালো মন্দ বিচারে কাজ কী, অর্থাৎ অত মানে খুব নগণ্য কাজ করতে গিয়ে তার শুভক্ষণ অশুভক্ষণ বিচার করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তারপরটা হচ্ছে বাধা দেব না বেঁচে খাবে, উকিল পাঠাবে না আপনি যাবে। অর্থাৎ যেখানে কোনো জিনিস বাধা দিলে সেটা ছাড়াবার আশা অল্প থাকে, সেখানে বাধা নিয়ে না দিয়ে সেটা বেঁচে ফেলাই কিন্তু ভালো। আর যেখানে নিজে গেলে কার্যসিদ্ধির সম্ভাবনা, সেখানে প্রতিদিনই না পাঠিয়ে নিজে যাওয়াই কিন্তু ভালো অবশ্যই। অর্থাৎ তুমি বন্ধক রাখছো, ছাড়াতে পারবে না, সুদের পরিমাণ বেশি হয়ে যাবে, তাহলে বেঁচে দিলে তার থেকে বেশি টাকা পাবে। আর যেখানে নিজে গেলে কার্যসিদ্ধি হবে সেখানে অন্য ব্যক্তিকে না পাঠানোই কিন্তু ভালো। দেখো যে প্রবাদ প্রবচন বা বাগধারা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এটা বিভিন্ন ক্লাসে যেমন পাঠ্য, মাধ্যমিক, ক্লাস 11 বা গ্রাজুয়েশন, SSC, MSc বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় পাঠ্য, ফলে সেদিক থেকে যথেষ্ট একটা গুরুত্ব রয়েছে। এবং বাস্তব জীবনে তুমি যদি সুন্দরভাবে কথা বলতে চাও, তোমার লেখনী দক্ষতা যদি বাড়াতে চাও, তাহলে অবশ্যই প্রবাদ প্রবচন জানাটা একান্ত প্রয়োজন। তাই বন্ধু বলবো যে তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, তাতে উপকারটা কিন্তু তোমাদেরই হবে। কারণ কোনো প্রবাদ কোনোভাবে বাদ চলে গেলে সেটাই কিন্তু তোমাদের অজানা থেকে যাবে। আর এটা এমন একটা জিনিস একবার শুনলে পরে কিন্তু তুমি মনে রাখতে পারবে, বা তুমি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় এরকম প্রসঙ্গ এলে কিন্তু এটা ব্যবহার করতে পারবে। পরে হচ্ছে বাঁশতলার বিয়েলো গাই সেই সম্পর্কে মামাতো ভাই, মানে অর্থাৎ যে মামাদের বাঁশতলায় ওদের গাই মানে গরু প্রসব হয়েছিল, বাচ্চা দিয়েছিল, সেই সম্পর্কে ওই ব্যক্তি মামাতো ভাই হয়। অর্থাৎ সম্পর্কহীন ব্যক্তি বলতে এই প্রবাদগুলো ব্যবহৃত হয়। তারপর হচ্ছে বাঁশবনে ডোমকানা, অর্থাৎ বাঁশবনে গিয়ে ডোম কানা হয়ে যায়, অর্থাৎ সে অনেক বাঁশকেই নিজের কার্যোপযোগী মনে করে, অথচ কোনোটিকে মানে ছেড়ে কোনটিকে নেবে সেটা কিন্তু স্থির করতে পারে না। পরে হচ্ছে বাঁশ বাক্স বামন তিন জবি নেমার জম। ব্যাপারটা কেমন? অর্থাৎ কোনো জায়গায় বাঁশ গাছ বসালে আস্তে আস্তে সেটা অনেক দূর পর্যন্ত অধিকার করে নেয়। ঠিক তেমন তোমার এই যে বাক্স গাছও কিন্তু এইরূপ। ব্রাহ্মণও যেখানে বাস করে তার আশেপাশে জমিগুলি বলছে ব্রহ্মোত্তর করিয়া নেবার কিন্তু সে একটা চেষ্টা করে, অথচ ব্রাহ্মণ বলে ভয়ে কেউ তার প্রতিবাদ করতে কিন্তু পারে না। কারণ প্রাচীনকালে ব্রাহ্মণদের দেবতার সমান মনে করা হতো, যে অভিশাপ দেবে, পাপ লাগতে পারে, এই কারণে।
পরটা হচ্ছে বাঁশ মরে ফুলে আর মানুষ মরে বুলে, মানে অর্থাৎ বাঁশ ফুল হইলেই সে বাঁশ কিন্তু মরে যায়, আর মানুষ কেবল ছোটাছুটি করে বেড়াইলে কিন্তু মারা যায়। এই সাধারণত বলে যে বাঁশের ফুল সাধারণত দেখা যায় না, অর্থাৎ বাঁশে ফুল হলেই সেই বাঁশটা মারা যাবে, এই জন্যেই সাধারণত বাঁশে ফুলটা হয় না। পরটা বাঁশ যদি পড়ে জলে কি করতে পারে তাহলে, মানে ব্যাপারটা হচ্ছে বাঁশকে শুকিয়ে যদি জলে পচানো যায় তবে সেটা কিন্তু তালের কারি অপেক্ষা শক্ত হয়। এই জন্য অনেক ক্ষেত্রে দেখবে গ্রাম এলাকায় যে বাড়িঘর বানানোর আগে পাকা বাঁশ কেটে জলে ভিজিয়ে রাখে, অর্থাৎ জলে ভিজানো বাঁশগুলো হচ্ছে খুবই শক্ত হয়। পর হচ্ছে বাঁশি হারিয়ে শিঙেই ফু, অর্থাৎ প্রধান সম্বল যখন নষ্ট হয়ে যায় তখন শেষে সামান্য উপায়ের উপরে কিন্তু নির্ভর করে কিন্তু কাজ চালাতে হয়। তারপর হচ্ছে বাঁশের চেয়ে কঞ্চি দরদ, খুবই জনপ্রিয় একটা প্রবাদ এটা, অর্থাৎ বাঁশের অপেক্ষা তার কঞ্চি অনেক শক্ত হয়, বাপের অপেক্ষা ছেলে অথবা গুরুর অপেক্ষা শিষ্য অধিক চতুর বা দক্ষ হয়, অর্থাৎ মালিক অপেক্ষা কিন্তু তার সহকারীর দাপটটা কিন্তু বেশি থাকে। বর্তমান সমাজে এই শ্রেণীর লোকের পরিমাণে কিন্তু বেশি, যে বাঁশের চেয়ে কিন্তু কঞ্চি দরদ। পর হচ্ছে বাউলের ঘরে গরু, অর্থাৎ বাউল এক প্রকার উদাসীন সম্প্রদায়, তারা নানা স্থানে ঘুরে বেড়ায়, সুতরাং সে কীরূপ গরু পুষবে এটা কখনোই সম্ভব নয়, তাই অসম্ভব বিষয় অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হচ্ছে বাক্স বামন বাস তিনে বাস্তুনাশ, অর্থাৎ বলেছিলাম যে এই বাক্স বামন বাস এরা যেখানেই থাকে জমি অধিকার করে নেয়, তাই বাঁশঝাড়ের পাশে বাস্তু অর্থাৎ বাড়ি বানাতে নেই, কারণ বাড়িটাকে সে অধিকার করে নেয়, সেখানে বাস করার অনুপযুক্ত হয়ে যায়। তারপর হচ্ছে বাক্যেতে পর্বত কিন্তু কার্যে তুলাকার, অর্থাৎ কথা বলার সময় পর্বতের মতন বড় বড় গুরু গুরু কথা কিন্তু সে বলে, কিন্তু কার্যকালে তুলার ন্যায় হয়, অর্থাৎ অতি সামান্য মাত্র কাজ করে, অর্থাৎ বেশি কথা বলে কাজে কিন্তু অল্প মাত্র কিন্তু সে দেখায়। এটা ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয় যে great cry and little wool. হচ্ছে বাঘে ছুলে 18 ঘা, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, যে এমন অনেক বিষয় আছে যাকে একবার মানে জড়িয়ে গেলে কিন্তু নানা দিক দিয়ে কিন্তু নানা বিপদ মানে তোমার উপর কিন্তু এসে পড়বে, তাই বলে বাঘে ছুলে কিন্তু 18 ঘা। যে বাঘে বলদে এক ঘাটে জল খায়, এটাও খুবই জনপ্রিয় একটা প্রবাদ বন্ধু, যে বাঘ বলদকে দেখলেই কিন্তু মেরে ফেলে, কিন্তু রাজা বা অন্য কেউ খুব প্রতাপশালী হলে কিন্তু তার ভয়ে উভয় এক ঘাটে একত্রে জলপান করে, অথচ কেউ কাহারও হিংসা করে না। অর্থাৎ অতিশয় প্রতাপের পরিচয়, অর্থাৎ বিরাট পাওয়ারফুল ব্যক্তির যে প্রতাপ, অর্থাৎ তার প্রতাপে তার ভয়ে মানে দুটো বিরোধী শক্তি কিন্তু একত্রিত হয়ে থাকে, চুপচাপ কোনো কথা বলে না, এই অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়।
তা হচ্ছে বাঘে মহিষে যুদ্ধ হয়, নলখাগড়ার প্রাণ যায়, এটাকে এইভাবে বলা যায় যে রাজায় রাজায় যুদ্ধ হয়, নলখাগড়ার প্রাণ যায়, অর্থাৎ উলু খাগড়ার প্রাণ যায়। অর্থাৎ প্রবলে প্রবলে যদি বিবাদ উপস্থিত হয়, মাঝে যেসব দুর্বল লোক থাকে তাদের কিন্তু প্রাণ নিয়ে কিন্তু টানাটানি হয়ে থাকে। আমাদের এই দেশে দেখলেই বোঝা যাবে, সমাজ ব্যবস্থায় দেখলেই বোঝা যাবে যে বড় বড় মাপের মানুষগুনা তোমার যুদ্ধর একটা পরিকাঠামো, সমস্যা একটা পরিকাঠামো তৈরি করে, মাঝখান থেকে সাধারণ মানুষের জীবন চলে যায়। তা হচ্ছে বাঘের আড়ি, অর্থাৎ বাঘের আড়ি যদি হয় সেখান থেকে কিন্তু নিষ্কৃতি পাওয়া কঠিন। কেউ কিছুতেই শত্রুতা ত্যাগ না করলে এবং প্রতিপদে কিন্তু অনিষ্ট চেষ্টা করলে তাকে কিন্তু বাঘের আড়ি বলে কিন্তু মনে করা হয়। আশা করছি বন্ধু আজও ববর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাসে এবং টোটাল 54 নম্বর ক্লাসে তোমাদের সুন্দর একটা তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধুরা কোথাও যদি কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।